কিরগিজস্তানের জন্য অনেক বড় সুখবর, যারা কিরগিজস্তান যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। কেননা আপনি সৌদি, মালয়েশিয়া, দুবাইতে যেতে চাচ্ছেন, কিন্তু এখানে যেতে হলে চার থেকে পাঁচ লক্ষ টাকা, কোনো এজেন্সি ছয় লক্ষ টাকা নেয়, কিন্তু কিরগিজস্তান যেতে হলে আপনার সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকার ভিতরে আপনি কিরগিজস্তান যেতে পারতেছেন। তাই অবশ্যই যারা কিরগিজস্তান যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা কিরগিজস্তানে বর্তমানে আমাদের এজেন্সিতে তিন ধরনের কাজের সুযোগ আছে। এই তিন ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। কিরগিজস্তানে হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার করে আপনার ফ্লাইট দেওয়া হবে। তাই অবশ্যই যারা কিরগিজস্তান যেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের এজেন্সিতে তিন ধরনের কাজের সুযোগ আছে। এই তিন ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। এক নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি সুইং অপারেটর হয়ে থাকেন, বর্তমানে সুইং অপারেটর হিসাবে কোনো গার্মেন্টসে আপনি চাকরি করতেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। দুই নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি লিকিন অপারেটর হয়ে থাকেন, বর্তমানে লিকিন অপারেটর হিসাবে আপনি চাকরি করতেছেন, অবশ্যই আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিন নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ কাটিং অপারেটর হিসাবে আপনি যদি চাকরি করে থাকেন, বর্তমানে আপনি দক্ষ কাটিং অপারেটর হিসাবে চাকরি করতেছেন, অবশ্যই আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার করে আপনার ফ্লাইট দেওয়া সম্ভব হবে।